আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিতের লসাগু আমরা কিভাবে নির্ণয় করবো তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখার জন্য চেষ্টা করব। আশা করবো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো, আমি তোমাদের সামনে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো তা আমি কিন্তু বোর্ডে লিখে রাখছি। প্রথমে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 4, দ্বিতীয় রাশি x square plus 4 x plus 4, তৃতীয় রাশি হচ্ছে এক্স কিউব মাইনাস 8। এখানে প্রথমে আমরা প্রথম রাশিটা নিয়ে নিলাম। প্রথম রাশি x square minus 4, x square ফোরকে ভাঙ্গায় টুর উপর স্কোয়ার দিলাম, টুর উপর স্কোয়ার করলে 4 হয়। এতে আমরা একটা সূত্র পাচ্ছি a square minus b square, a plus b into a minus b, অর্থাৎ x plus 2 x plus 2 into x minus 2। দ্বিতীয় রাশি হচ্ছে x square plus 4 x plus 4। এটা আমরা এখানে চাইলে একটা সূত্র হিসাবে তৈরি করে নিতে পারি। এক্স স্কোয়ার প্লাস সূত্রে টু এ কত এক্স, বি হচ্ছে টু, টুর উপর স্কোয়ার করলে 4, দুই দোকানে 4 এক্স, এক্স স্কোয়ার, সব ঠিক আছে। এতে কোন সূত্রটা পাই? A square plus 2 a b plus b square সমান a plus b whole square. তাহলে এ হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে টু, তারপরে স্কোয়ার। এখন আমরা x plus two whole square পেয়ে গেলাম। এখানে কিন্তু গুণ আকারে ডাবল লিখতে পারি, x plus 2 into x plus 2। এরপরে আরেকটি রাশি আছে, তৃতীয় রাশি। তৃতীয় রাশি x cube minus 8, x cube টুর উপর যদি কিউব দেয় তাহলে কিন্তু 8 হয়, টুর উপর কিউব করলে 8। A cube minus b cube, এখানে একটা সূত্র আছে, সূত্রটা জানতে হবে। A cube minus b cube সূত্র আছে a minus b into a square plus a b plus b square, অর্থাৎ এখানে এ হচ্ছে এক্স মাইনাস বি হচ্ছে টু, তারপরে a square plus a b plus b square, অর্থাৎ টুর উপর স্কোয়ার হিসাব করলে পাওয়া যায় এখানে x square plus 2 x plus 4। এখন আমরা লসাগুটা কিভাবে বের করব, নির্ণয় করব লসাগু। আর প্রথমত দেখবো যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশিতে একই সংখ্যা কি আছে। এখানে এক্স প্লাস 2 আছে, এখানে এক্স প্লাস 2 আছে, এই দুটোর মধ্যে একটা হবে। লিখব নির্ণয় ল সা গু। তাহলে এক্স প্লাস 2 নিয়ে নিলাম, তারপরে আসবে এক্স মাইনাস 2, তৃতীয় রাশিতে এক্স মাইনাস 2, এই দুটোর মধ্যে একটা এক্স মাইনাস 2। এরপরে আনকমন আর একটা রাশি আছে x square plus 2 x plus 4। এই আমাদের হচ্ছে নির্ণয় লসাগু। এখানে চাইলে আমরা এ স্কয়ার মানে বি স্কয়ার সূত্র একটা প্রয়োগ করতে পারি, আবার এর সাথেও এই সূত্রও নিতে পারি। হ্যাঁ, আমরা এই পর্যন্ত রেখে দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আমাদের রাশিটির উৎপাদক। বিশ্লেষণের মাধ্যমে লসাগু কিভাবে নির্ণয় করবে তা আমি দেখানোর চেষ্টা করছি। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ইনশাল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। তো ইনশাল্লাহ এর পরবর্তীতে আমি আরও একটি প্রশ্ন দেখাবো, ততক্ষণে তোমরা আমার সাথে থাকার জন্য চেষ্টা করবে। 27 নম্বর অঙ্কটা নেব এরপরে, তাহলে 26 নম্বর শেষ। 27 number x square minus x minus one, দ্বিতীয় রাশি x square plus 7x plus 2, তৃতীয় রাশি হচ্ছে 2x square plus 3x minus 2। তাহলে প্রথম রাশি নিয়ে নিলাম 6x square minus x minus 1, middle term উৎপাদক, উৎপাদক মানে গুণাকার ভাঙাতে 6, প্রথম পদ আর শেষ পদ গুণ দেব, তাহলে 6x square একে গুণ আকারে ভাঙালে কি হবে 3 দোকানে 6। যেমন ধরো এইটা আর এটা, অর্থাৎ 6x square minus 1 গুণ দিলে কি হবে মাইনাস 6x square. এখানে যদি আমরা ভাঙ্গাই 3x into কত 2x, তাহলে মাইনাস 3x থেকে প্লাস 2x বাদ গেলে মাইনাস এক্স। এই হচ্ছে আমাদের middle term minus 3x plus কত 2x minus 1। এখানে আমরা কমন নিতে পারি 3x 2x minus 1 plus 1 common নিলে 2x minus 1, তাহলে 2x minus 1, এরপর আসবে 3x plus 1। দ্বিতীয় রাশি, আশা করি বুঝতে পেরেছো, 6x square minus 1 আর কেন ভাঙ্গাইলে গুণ আকারে দিয়ে মাইনাস 3x থেকে প্লাস 2x বাদ গেলে মাইনাস 3x থেকে প্লাস 2x বাদ গেলে মাইনাস এক্স, মানে ফার্স্ট লাস্ট গুণ করব, তাকে গুণ আকারে ভাঙ্গাবো, সেই ভাঙ্গা অংশগুলো আমরা যোগ বিয়োগ করে যদি মধ্যপদটা মিলে যায় তাহলে আমাদের মিডল টার্ম উৎপাদক হয়ে যাবে। তাহলে এখানে 3x common নিলাম, তারপর 2x minus 1, এখানে কিছু কমন না গেলে একটা 1 কমন যায়, তাহলে 2x minus 1, 2x minus 1 common, এরপরে আনকমন হচ্ছে 3x plus 1। প্রথম রাশি গেল। এরপরে দ্বিতীয় রাশি আসতেছে Three x square plus seven x plus two। যাদের হয়তো এখনও একটু মিডলটা উৎপাদক অঙ্ক বুঝতে কষ্ট হয়, তাদের জন্য এই ভিডিও ক্লাসটি গুরুত্বপূর্ণ। তাহলে প্রথম পদ আর শেষ পদ যদি গুণ করি কত হবে? সিক্স এক্স স্কোয়ার। তাহলে ভাঙ্গালে কত হবে? তিন দোকানে ছয়, তিন আর দুই যোগ করলে কিন্তু পাঁচ হয়। যেহেতু আমাদের মাঝখানে এখানে সাত আছে, এই জন্য ভাঙ্গাইতে হবে ছয়কে ছয়, ছয় রেখে সাত, তাহলে সিক্স এক্স ইন্টু এক্স। এখন এই দুটা পদ যদি যোগ করে তাহলে মাঝখানের আমার সেভেন এক্স চলে আসে। তাহলে আমরা ভাঙ্গাবো, অর্থাৎ three x square plus six x plus x plus two, এখান থেকে কমন যায় three x, x plus two plus one x plus two, x plus two, three x plus one। এই ছিল আমাদের দ্বিতীয় রাশির উৎপাদক বিশ্লেষণ। এরপরে আমরা চলে যাব তৃতীয় রাশিতে। তৃতীয় রাশি two x square plus three x minus two, প্রথম পদ আর শেষ পদ যদি গুণ করি তাহলে ফোর এক্স স্কোয়ার, তাহলে ফোরকে যদি ভাঙ্গাই চারকে চার, তাহলে plus four x minus x minus two, এখান থেকে কমন নেওয়া যাবে টু এক্স, তাহলে এখানে থাকে এক্স প্লাস টু, এখানে কিছু কমন না গেলে একটা ওয়ান যায়, x plus two, x plus two common, এরপরে আনকমন আসতেছে টু এক্স মাইনাস ওয়ান। আবার বলছে তৃতীয় পদ, প্রথম পদ আর শেষ পদ যদি গুণ করি হয় এখানে ফোর এক্স স্কোয়ার, তাকে যদি ভাঙ্গাই ফোর এক্স ইন্টু এক্স, তাহলে প্লাস ফোর এক্স থেকে মাইনাস এক্স যদি মনে করি তাহলে বাদ গেলে প্লাস থ্রি এক্স হয়, তাহলে plus four x minus x minus two, এই দুটোর মধ্যে থেকে কমন যায় টু এক্স, তাহলে এখানে এক্স থাকে আর এখানে টু এক্স চলে গেলে গুণ আকারে এখানে টু পাওয়া যাবে, এখানে কিছু কমন না গেলে minus one x plus two, যেহেতু ব্র্যাকেটে মাইনাস কমন আছে ভিতরে যে চিহ্নটা আসতেছে ওইটা পরিবর্তন হয়ে যাবে মাইনাস থেকে প্লাস। এখন এক্স প্লাস টু কমন নিলাম, এরপরে টু এক্স মাইনাস ওয়ান। এখন আমরা নির্ণয় লসাগু লিখব, অতএব নির্ণয় লসাগু কত হবে? আমরা প্রথম রাশিতে খেয়াল করে দেখব যে কি আছে। Two x x plus two দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশিতে এক্স প্লাস টু আছে, নিয়ে নিলাম এক্স প্লাস টু। এরপর প্রথম রাশিতে আছে থ্রি এক্স প্লাস ওয়ান, দ্বিতীয় রাশিতে আছে three x plus one common, নিয়ে নিলাম থ্রি এক্স প্লাস ওয়ান। এরপরে প্রথম রাশিতে টু এক্স মাইনাস ওয়ান, আবার তৃতীয় রাশিতে আছে two x minus one minus one. এই ছিল আমাদের নির্ণয় লসাগু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। জানি না আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। যদি তোমাদের কোনো সুবিধা অসুবিধা মনে হয় তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। আর সেই সাথে যারা আমার ভিডিওটি কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।